ক্লাস সিক্সের বন্ধুরা, আজকে আমরা ছায়া প্রকাশনী পরিবেশ ও বিজ্ঞান শিক্ষক নিয়ে আলোচনা করব। ভুইয়া ধরের ক্লাস সিক্স দেখতে পাচ্ছ তোমরা, পাতা উল্টাতেই এরকম একটা পেজ আছে পরিবেশ ও বিজ্ঞান। তারপরে পাতা উল্টালাম আমরা, এখানে নাম্বার বিবেচনা হয়েছে, বইটির দাম কত করা হয়েছে দেখি, তিনশো পঁচাশি টাকা বইটির দাম করা হয়েছে। তারপর বইটি পাতা উল্টাতেই এখানে সূচিপত্র দেওয়া আছে। তারপরে পরিবেশ ও জীবজগতে পারস্পরিক নির্ভরতা দেওয়া রয়েছে, এখানটায় বিষয় সংক্ষেপে দেওয়া রয়েছে, topic A B C D এভাবে সুন্দর করে। তারপর এখানে প্রশ্ন দেওয়া রয়েছে, দেখো এটা দুই নম্বরের প্রশ্ন দেওয়া রয়েছে, এখানে অনেকগুলো দুই নম্বরের প্রশ্ন, তারপরে এক নম্বরের শর্ট প্রশ্ন, অনেক প্রশ্ন। তারপরে এখানে আবারও দুই নম্বরের ছবি সহ প্রশ্ন। এরকম করে প্রত্যেকটা চ্যাপ্টার কিন্তু এমন করে দেওয়া রয়েছে। ভিডিওটা বেশি বড় করবো না, এবং মাঝে মাঝে জেনে রাখো বলে কিছু অপশান দেওয়া রয়েছে। এবং এই দেখো অনেক সুন্দর আমার একটা প্রশ্ন, সবচেয়ে শক্ত প্রাকৃতিক কঠিন পদার্থের নাম কি, তা কোন মৌলের পরমাণু দ্বারা গঠিত? সবচেয়ে শক্ত প্রাকৃতিক কঠিন পদার্থ হলো হিরে, এটি কার্বনের পরমাণু দ্বারা গঠিত। এরমভাবে অনেক সুন্দর সুন্দর ভিডিও আছে। তারপরে এখানে দেখো জেনে রাখো বলে অপশান আছে। তারপরে এই যে অনেক জেনে রাখো বলে, তারপর প্রশ্নোত্তর সমাহার, প্রশ্ন সমাহারে সমাহার, অনেক প্রশ্ন রয়েছে। তো আমি বলবো এই বইটা অত্যন্ত অত্যন্ত সুন্দর এবং সহজ সরল ভাষায় লেখা। তো আমি বলবো এই ভিডিও এই বইটা তোমরা তোমরা কিনতে পারো। Thank you so much ভিডিওটা ওয়াচ করার জন্য। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবে।